মৌলভীবাজারের রাজনগর থানার নবাগত ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহ মোহাম্মদ মুবাশশির রাজনগর উপজেলা প্রেস ক্লাবে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন। আমাদের সহকর্মী আক্তার হোসেন সাগর জানান, সোমবার রাত নটায় রাজনগর থানা পুলিশের আয়োজনে অফিসার ইনচার্জের হল রুমে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় থানার নবাগত অফিসার ইনচার্জ শাহ মোহাম্মদ মুবাশশির রাজনগরের আইন শৃঙ্খলা রক্ষায় গণমাধ্যম কর্মীদের সহযোগিতার অনুরোধ জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, যোগদানের পর থেকে আমি এ এলাকায় আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমি আমার পুরো টিমকে নিয়ে সক্রিয়ভাবে মাঠে কাজ করছি। রাজনগর থানা এলাকার আইন শৃঙ্খলা রক্ষা করতে সকলের সহযোগিতা প্রয়োজন। এছাড়াও তিনি বলেন, রাজনগর থানা দালাল মুক্ত থাকবে এবং সেবা প্রার্থীরা থানায় স্মার্ট পুলিশিং সেবা পাবে। এ সময় উপস্থিত ছিলেন রাজনগর উপজেলা প্রেস ক্লাবের আহ্বায়ক মোহাম্মদ হারুনুর রশিদ, যুগ্ম আহ্বায়ক বিকাশ দাস, সদস্য সচিব মোহাম্মদ মোস্তফা বক্স, সাবেক সাধারণ সম্পাদক আক্তার হোসেন সাগর সহ প্রেস ক্লাবের সদস্যবৃন্দ প্রমুখ। উল্লেখ্য, শাহ মোহাম্মদ মুবাশশির রাজনগর থানায় যোগদানের পূর্বে সিলেট মেট্রোপলিটন পুলিশের এবং সিআইডি সহ বিভিন্ন জায়গায় কাজ করেছেন। তিনি সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার সন্তান।
ইতিমধ্যে আমরা টহল, বাইরের টহল বৃদ্ধি করেছি এবং আমি নিজে প্রতিটা টহলকে তদারকি করছি। আমরা জনগণের সাথে মিশে আমরা চাচ্ছি পুরো দমে পুলিশিংটা পুলিশিং কার্যক্রম পরিচালনা করতে। ইনশাল্লাহ অচিরে আমাদেরকে মানে ফুললি আমাদেরকে ডিপ্লয়েড পাবেন মাঠে। আমরা আমাদের আইন শৃঙ্খলা রক্ষার্থে সর্বাত্মকভাবে নিয়োজিত আছি। আমাদের কর্তৃপক্ষের তাই নির্দেশ এবং বর্তমান সরকারের তাই নির্দেশ। আমরা আপনাদের সহযোগিতা সবসময় চাই এবং এই ভিডিওর মাধ্যমে জনগণের সহযোগিতা, আমার থানা এলাকার মানুষের সহযোগিতা, সহযোগিতা চাই। আপনারা ভয় পাবেন না, পুলিশকে সহযোগিতা করুন।